গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দিনটা শুরু করলাম এই যে আমার পায়রাগুলো দিয়ে। ওরা এসেছে ঠিক টাইমে, খাবার খাচ্ছে নিজেদের। তো ঘুম থেকে উঠে বাসি উঠোন ঝাড় দিয়ে নিলাম, পরিষ্কার হয়ে গেল। যে বাসন ধুয়ে নিয়েছি, বাসনগুলো জল ঝরতে দিয়ে দিলাম। যে অল্প কাচতে আছে সব সার্ফ দিয়ে মাখিয়ে নেব, মাখিয়ে রেখে দেবো, তারপর কেচে নেব। সার্ফ দিয়ে মাখিয়ে নিলাম, হয়ে গেল মাখানো। এবার কেচে নেব। তো কাচা হয়ে গিয়েছে, সব একটু মেলে নেব। তো ঘর মুছতে চলে এসেছি, সবার ঘর মুছে নিলাম। তো আমি তো আগেই বলেছি বন্ধুদের যে আমার নিজের ঘর নিজে মুছতে বেশ, ঝাড় মোছা এসব নিজে করতে খুব ভালো লাগে। তো নিজে ঝাড় দেবো, নিজে পরিষ্কার করব, আমার বেশ ভালোই লাগে। সেজন্য আমি নিজের বাড়ির কাজ নিজেই করি। তো মুছে নিলাম সবার ঘর। বাড়ির সামনে আমার একটু সামনে আছে, সেখানটাও মুছে নিলাম, পরিষ্কার হয়ে গেল। তো এবার চলে যাব রান্নাঘর মুছতে। যে রান্নাঘরও মুছে নিলাম। তো রান্নাঘরটা মোছা হয়ে গেলে আমার মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেল মোছা। মুছে নিয়েছি, চলে এলাম মুড়ি খাবার করতে। এই যে আজকে মটর আলু তরকারি করব, সেই জন্য মটরগুলো প্রেসারে ভরে দিলাম। একটু অন্যরকমভাবে করব আজকে। আলু দিয়ে দিলাম আর পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ দিলাম।
আদা রসুন বাটা দিলাম। এই যে মশলাটা ভেজে রেখেছি, গুঁড়ি করে নেবো। মাখিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, লঙ্কা কুচি দিলাম, ভাজা মশলাটা গুঁড়ি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটু ম্যাগি মশলা দিলাম। আমার ছেলে ম্যাগি খায়, তো ম্যাগি মশলা প্রচুর আছে, একটু দিয়ে দিলাম। এবার একটু তেল দিয়ে দিলাম, জল ঢেলে দিলাম। ব্যাস, জল ঢেলে দিয়েছি। একটু নাড়িয়ে চাড়িয়ে লাগিয়ে দেবো, ঢাকাটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিলাম, ওটা সিটি দিয়ে নিলাম। তো সিটি খুলে দেখলাম যে হয়ে গেছে। এটা টিফিন করার জন্য যথেষ্ট সেদ্ধ হয়েছে। এই যে ফাইনাল লুক। তো চলো রান্না করতে শুরু করে দিয়েছি। তেলে জিরে ফোড়ন দিয়েছি, পেঁপে সিদ্ধ করে রেখেছি, ভাজতে বসিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম, নুন আর একটু মিষ্টি দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো আবার একটু নুন দিলাম যদি একটু কম হয়ে থাকে। একটু সর্ষে গুঁড়ি দিয়ে দিলাম। একটু সর্ষে গুঁড়ি দিয়ে পেঁপে ভাজলে বেশ খেতে ভালো লাগে। তো পেঁপে ভাজা হয়ে গিয়েছে। এবার সোয়াবিনের তরকারি চাপাবো। তেলে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, টমেটো দিয়ে দিয়েছি, নাড়া হয়ে গেছে। একটু ধনে জিরে বাটা, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, একটু কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এবার সব দিয়ে দেবো, সোয়াবিন টোয়াবিন, আচ্ছা সোয়াবিন, আলু, পেঁপে, বরবটি দিয়েছিলাম। আর কালকের একটু পুঁই ছিল, ফেলে দেবো কি দিয়ে দিলাম। তো খেতে ভালোই লাগছিল, খারাপ লাগেনি। তো সব একসঙ্গে একটু কষিয়ে নেবো। তো কষানো হয়ে গিয়েছে আমার। এবার একটু জল ঢেলে দেবো।
মোটামুটি জল ঢেলে দিয়েছি, হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। সেদ্ধ হোক একটু, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। সে এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, কমপ্লিট আমার সয়াবিনের তরকারি হয়ে গিয়েছে। এরপর আবার কড়াই চাপিয়ে দিয়ে দিয়েছি, কড়াই তেল পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, টমেটো দিয়ে দিলাম। টমেটো একটু ভেজে নেব, লঙ্কা কুচি দিয়ে দিলাম, ভাজা হয়ে গিয়েছে। মশলা দিয়ে দিলাম সর্ষে, ধনে, জিরে বাটা, লঙ্কা বাটা। এরপর কষিয়ে নেব। সঙ্গে একটু রসুনও দিয়েছিলাম বেটে, তো মোটামুটি কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিলাম জল। হয়ে গিয়েছে। এবার একটু ফুটে গেলে মাছ দিয়ে দেব। ফুটে গিয়েছে, মাছও দিয়ে দিয়েছি। আর একটু ফুটে গেলে নামিয়ে নেব। ফুটে গেছে, হয়ে গেছে প্রায় মাছটা। এই যে নামিয়ে নিয়েছি, আমার ফাইনাল লুক। মাছ, সয়াবিনের তরকারি, ভাত, পেঁপে ভাজা, মাছ তো রয়েছে, সরি, ফাইনাল লুক যে ভাত, পেঁপে ভাজা, মাছ, সয়াবিনের তরকারি, লঙ্কা। তো খেয়ে নিলাম খাবারটা। খেয়ে রেডি হয়ে গেলাম বিকেলে ঘুরতে যাব বলে একটু। তো রেডি বিকেলে ঘুরতে যাওয়ার জন্যে। এটা তুলতে গেলাম, দেখলাম শুকায়নি, আবার মেলে দিলাম। তো ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।